Hello friends, this is Sudha and welcome you to my channel. অনেকদিন পরে আবার তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এলাম। আজকের ক্লাসটিতে হবি সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। পূর্বেও হবি সংক্রান্ত একটি ক্লাস দেওয়া হয়েছে, সেটি তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে যে সমস্ত হবিগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো নৃত্য, ক্রিকেট খেলা বা দেখা, অঙ্কন, সিনেমা দেখা এবং গল্পের বই পড়া। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তার আগে একটি বিশেষ ঘোষণা, যদি তোমরা টেটের ইন্টারভিউ সংক্রান্ত সকল প্রশ্ন এবং উত্তর নিয়ে এই পিডিএফ সেটটি কেউ নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই পিডিএফটিতে মূলত রয়েছে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরোর টেটের ইন্টারভিউ প্রার্থীদেরকে যে সমস্ত প্রশ্ন করা হয়েছে তার সম্বলিত প্রশ্ন এবং উত্তর, সহজ পাঠ থেকে যাবতীয় প্রশ্ন এবং উত্তর, কেন্দ্রীয় এবং রাজ্যের যে মন্ত্রিপরিষদ, এছাড়া সিচুয়েশনাল কোশ্চেন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ সম্পর্কিত বিভিন্ন জিকে প্রশ্ন এবং উত্তর। তো এই পিডিএফটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলি ওয়েল ডেসক্রাইবড এবং ভেরি ইনফরমেটিভ। চলো তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে হবিটি নিয়ে কথা বলবো সেটি হলো নৃত্য। নৃত্য যদি কারোর হবি হয় তাহলে তাকে কী ধরনের প্রশ্ন করা হতে পারে? প্রথমে রয়েছে নৃত্য বলতে কি বোঝায়? নৃত্য শব্দটি সাধারণত শারীরিক নড়াচড়ার প্রকাশভঙ্গিকে বোঝায়। এই প্রকাশভঙ্গি সামাজিক, ধর্মীয় কিংবা মনোরঞ্জনের ক্ষেত্রে দেখা যায়। গীতবাদ্যের ছন্দে অঙ্গভঙ্গির দ্বারা মঞ্চে চিত্রকল্প উপস্থাপনের ললিত কলাই নৃত্য বা নাচ। পরবর্তী প্রশ্ন, আধুনিক ভারতীয় নৃত্যের জনক কে? আধুনিক ভারতীয় নৃত্যের জনক হলেন উদয় শঙ্কর। নেক্সট কোশ্চেন, শাস্ত্রীয় নৃত্য কয় প্রকার? ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক, ওড়িশি, সত্তরীয়, কথাকলি, মণিপুরী এবং মোহিনীঅট্টম হল আটটি শৈলী যা সঙ্গীত নাটক একাডেমি কর্তৃক শাস্ত্রীয় নৃত্য হিসাবে স্বীকৃত। তাহলে শাস্ত্রীয় নৃত্য রয়েছে আট প্রকার। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় নৃত্য কোনটি? ভারতনাট্যম হলো ভারতের জাতীয় নৃত্য। নেক্সট কোশ্চেন, ভারতের কঠিনতম নৃত্য কোনটি? কুচিপুড়ি, যা দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে বিকশিত হয়েছিল। কুচিপুড়ি হলো ভারতের কঠিনতম নৃত্য। বাংলার কিছু জনপ্রিয় লোকনৃত্যের নাম বলুন। এর উত্তর হবে কীর্তন নাচ, লাঠি নাচ, জারি নাচ, বাউল নাচ, ফকির নাচ ইত্যাদি।
নেক্সট কোশ্চেন, ঝুমুর নাচ কোথায় বিখ্যাত? তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এগুলি এই জেলাগুলিতে ঝুমুর নাচ বিখ্যাত। এছাড়াও বীরভূম, ঝাড়খণ্ডের রাঁচি, হাজারিবাগ, ওড়িশার সুন্দরগড়, সম্বলপুর ইত্যাদি জায়গায় ঝুমুর নাচ বেশ বিখ্যাত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোথায় ছৌ নাচ বিখ্যাত? পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে ছৌ নাচ বিখ্যাত। স্বাস্থ্যের উপকারিতায় নাচের গুরুত্ব কী? পেশি শক্তি, সহনশীলতা বৃদ্ধি, হৃদয় এবং ফুসফুসের উন্নত অবস্থা, উন্নত ভারসাম্য এবং স্থানিক সচেতনতা, শারীরিক আত্মবিশ্বাস বৃদ্ধি, উন্নত মানসিক কার্যকারিতা ইত্যাদি ক্ষেত্রে নাচ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৃত্যনির্ভর নাটকের নাম বলুন। রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনির্ভর নাটক হল চিত্রাঙ্গদা, চণ্ডালিকা, শ্যামা এবং শ্রাবণগাথা। ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? ভারতনাট্যম হলো তামিলনাড়ু রাজ্যের নৃত্য এবং ভারতনাট্যম হলো ভারতের জাতীয় নৃত্য। নেক্সট কোশ্চেন, একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পীর নাম বলুন। পদ্মভূষণ ডক্টর ভেমপতি চিন্না সত্যম সর্বশ্রেষ্ঠ কুচিপুড়ি নৃত্যশিল্পী হিসাবে বিবেচিত হন। পরবর্তী প্রশ্ন, গারবা নৃত্য কোন রাজ্যের? গারবা নৃত্যটি গুজরাট রাজ্যের। বিহু নৃত্য কোন রাজ্যের? বিহু নৃত্য হলো অসম রাজ্যের। নেক্সট যে হবিটি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্রিকেট খেলা বা ক্রিকেট দেখা। মেল যে অ্যাসপিরেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের বেশিরভাগ জনেরই ক্রিকেট খেলা বা ক্রিকেট দেখা হবি হয়ে থাকে। তো এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে, ক্রিকেটের জনককে? সাধারণত উইলিয়াম গিলবার্ট গ্রেসকে ক্রিকেটের জনক হিসেবে ধরা হয়। উইলিয়াম গিলবার্ট গ্রেস হলেন ক্রিকেটের জনক। ভারতীয় ক্রিকেটের জনক কে? ভারতীয় ক্রিকেটের জনক স্যার রঞ্জিত সিংহজি বিভাজি জাদেজা হলেন ভারতীয় ক্রিকেটের জনক। ক্রিকেট ক্রিকেট কোথায় আবিষ্কার হয়? মূলত দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে শুরু হলেও অষ্টাদশ শতাব্দীতে এটি ইংল্যান্ডের জাতীয় খেলায় পরিণত হয় এবং ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। তাহলে সাধারণত দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে ক্রিকেট আবিষ্কৃত হয়েছিল। আঠারোশো চুয়াল্লিশ সাল থেকে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলা হলেও ইতিহাস স্বীকৃত টেস্ট ক্রিকেট ম্যাচ খেলা হয় আঠেরোশো সাতাত্তর সালে। নেক্সট কোশ্চেন, ক্রিকেট খেলার পূর্ব নাম কী ছিল? ক্রিকেট খেলার পূর্ব নাম ছিল ক্লাব বল খেলা। মহিলা ক্রিকেটের ক্ষেত্রে ভারতের অধিনায়ক কে? এর উত্তর হবে হরমনপ্রীত কৌর।
নেক্সট কোশ্চেন, ভারত প্রথম বিশ্বকাপ জিতেছিল কত সালে? উনিশশো তিরাশি ক্রিকেট বিশ্বকাপ, যেটি হয়েছিল নয় জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত। ভারতীয় দলের ক্যাপ্টেন ছিলেন কপিল দেব। আয়োজক ছিল ইংল্যান্ড। বিজয়ী হয়েছিল ভারত এবং রানার আপ হয়েছিল West Indies. Next question, Bharat কয়টি ওয়ানডে বিশ্বকাপ জিতেছে? ভারত দুইবার ওয়ানডে বিশ্বকাপ জিতেছে। প্রথমবার উনিশশো তিরাশি সালে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে এবং দ্বিতীয়ত দ্বিতীয়বারে দু হাজার এগারো সালে শ্রীলঙ্কাকে পরাজিত করে। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতীয় দলের প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক কে ছিলেন? স্বাধীন ভারতীয় দলের প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক বা ক্যাপ্টেন ছিলেন লালা অমরনাথ। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছিল? দু হাজার সাত সালে ভারতীয় ক্রিকেট দল প্রথম আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল। ভারতে ক্রিকেট বেশি জনপ্রিয় কেন? এটি আঞ্চলিক, জাতিগত, সামাজিক শ্রেণী এবং ধর্মীয় বিভেদ কাটাতে এবং দেশগুলিকে এমনভাবে একত্রিত করার ক্ষমতা রাখে যা অন্য কোনো ক্রীড়া বা সাংস্কৃতিক প্রতিষ্ঠান পারে না। সেই কারণেই ভারতে ক্রিকেট এত বেশি জনপ্রিয়। পরবর্তী প্রশ্ন, ভারতে কোন ক্রিকেটারের ভক্ত বেশি? ভারতের যে ক্রিকেটারের ভক্ত বেশি তিনি হলেন বিরাট কোহলি। ক্রিকেটে ভারত কয়টি ট্রফি জিতেছে? ভারতীয় ক্রিকেট দল বিশ্বের অন্যতম সফল ক্রিকেট দল। দুটি আইসিসি বিশ্বকাপ, দুটি আইসিসি বিশ্ব টি টোয়েন্টি, দুটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে এবং দুটি আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে রানার্স আপ হয়েছে ভারত। নেক্সট হবি হলো অঙ্কন। অঙ্কন কাকে বলে? অঙ্কন বা রেখাঙ্কন বলতে এক ধরনের দৃশ্যকলাকে বোঝায়, যেখানে শিল্পী বিবিধ উপকরণ ব্যবহার করে কাগজ বা অন্য কোনো দ্বিমাত্রিক মাধ্যমে রেখা বা দাগ টেনে চিত্র অঙ্কন করে থাকেন। অঙ্কনের ক্ষেত্রে কী কী উপকরণ ব্যবহার করা হয়? অঙ্কন সামগ্রীর অন্তর্ভুক্ত উপকরণগুলি হলো সীসার পেন্সিল, কালি ও কলম, রং তুলি, মোম রং, রঙিন খড়ি, কাঠকয়লা, রাবার, মার্কার ইত্যাদি উপকরণ সহযোগে অঙ্কনের কার্যটি সম্পন্ন করা হয়। নেক্সট কোশ্চেন, স্কেচ বা নকশা কাকে বলে? একটি খালি হাতে কৃত অঙ্কনকে সাধারণত স্কেচ বলা হয়। দুজন বিখ্যাত প্রাচীন যুগের অঙ্কন শিল্পীর নাম: Leonardo da Vinci, Pablo Picasso.
নেক্সট কোশ্চেন, মোনালিসা কার সৃষ্টি এবং চিত্রটি কে অঙ্কন করেন? মোনালিসা কার সৃষ্টি বা চিত্রটি কে অঙ্কন করেন? এর উত্তর হবে Leonardo da Vinci. Leonardo da ভিঞ্চির আরও দুটি যে সৃষ্টি ছিল সেগুলি হলো the last supper the last supper এবং the last judgement. Next question, ভারতের আধুনিক চিত্রশিল্পের জনক কাকে বলা হয়? অবনীন্দ্রনাথ ঠাকুরকে ভারতের আধুনিক চিত্রশিল্পের জনক বলা হয়। মডার্ন আর্ট বলতে কী বোঝায়? আধুনিক শিল্পকলা বা মডার্ন আর্ট বলতে আঠেরোশো ষাট থেকে উনিশশো সত্তর সালের মধ্যকার সময়কালে উৎপাদিত শৈল্পিক কাজ এবং সেই যুগে উৎপাদিত শিল্পের দর্শন ও রীতিকে বোঝায়। অর্থাৎ আঠারোশো ষাট থেকে উনিশশো সত্তর সালের মধ্যে যে সমস্ত শৈল্পিক কাজগুলি সৃষ্টি হয়েছিল তাকে বলা হয় মডার্ন আর্ট। ওয়ার্লি পেন্টিং কোথাকার? ওয়ার্লি পেন্টিং যেখানে বিখ্যাত সেই রাজ্যটি হলো মহারাষ্ট্র। নেক্সট হলো সিনেমা দেখা। এখানে যে প্রথম প্রশ্নটি রয়েছে, কোন ভাষার সিনেমা দেখতে ভালোবাসো? এক্ষেত্রে তুমি ইংরেজি, বাংলা, হিন্দি নাকি সাউথ ইন্ডিয়ান কোন মুভি দেখতে ভালোবাসো সেটা নিজের পছন্দ মতো উত্তর দিতে হবে। প্রথম বাংলার সবাক চলচ্চিত্রের নাম কি? জামাই ষষ্ঠী হলো বাংলার বাংলা ভাষায় প্রথম সবাক চলচ্চিত্র। এটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো একত্রিশ সালের এগারোই এপ্রিল। এর নির্মাতা, প্রযোজক, লেখক, পরিচালনায় এবং অভিনয়ে ছিলেন অমর রায়চৌধুরী। নেক্সট, ভারতের চলচ্চিত্রের জনক কে? ভারতের চলচ্চিত্রের জনক হলেন দাদাসাহেব ফালকে। এটি খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন এবং এই কারণেই সিনেমা জগতে উল্লেখযোগ্য অবদানের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার প্রদান করা হয়। Next question, International Federation of Film Critics কোন সিনেমাটিকে সর্বকালের সেরা ভারতীয় চলচ্চিত্র হিসেবে ঘোষণা করেছেন? এর উত্তরটি হবে পথের পাঁচালী, যার নির্মাতা ছিলেন সত্যজিৎ রায়। কোন সিনেমাটি সবথেকে বেশি অস্কার জিতেছে? যে সিনেমাটি সবথেকে বেশি অস্কার জিতেছে সেটি হলো টাইটানিক। কোন সিনেমাটি সেরা ছবির জন্য দু হাজার বাইশ সালের অস্কার পুরস্কার জিতেছে? কোডা সিনেমাটি দু হাজার বাইশ সালে অস্কার পুরস্কারটি জিতেছে। পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র, যেটি উনিশশো তেরো সালে মুক্তি পায়। প্রথম ভারতীয় সবাক চলচ্চিত্র কোনটি? আলম আরা, যেটি পরিচালনা করেছিলেন আরদেশি ইরানি। প্রথম রঙিন বাংলা ছবির নাম কি? অশনি সংকেত হল সত্যজিৎ রায় পরিচালিত প্রথম বাংলা রঙিন ছায়াছবি।
সবচেয়ে বেশি সিনেমা তৈরি হয় কোন দেশে? বেশিরভাগ চলচ্চিত্র মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি হয়, বিশেষ করে হলিউড, ক্যালিফোর্নিয়ায়। তবে ভারত, ভারতের বলিউড, চীন এবং যুক্তরাজ্যের মতো অন্যান্য দেশেও উল্লেখযোগ্য চলচ্চিত্র শিল্প রয়েছে। পরবর্তী হবিটি হলো গল্পের বই পড়া। কোন ধরনের গল্পের বই পড়তে ভালোবাসেন? রহস্যমূলক, হাস্যকৌতুক নাকি প্রেমমূলক ইত্যাদির মধ্যে কোনটি? এখানে নিজের পছন্দ অনুযায়ী উত্তর দেবে। পরবর্তী প্রশ্ন, গল্পের বই পড়ার উপকারিতা কী? কল্পনা শক্তি প্রখর হয়, দৃষ্টিভঙ্গি বদলে যায়, পড়ালেখার প্রতি আসক্ত হওয়া যায়, বিনয়ী হতে শেখা যায়, নতুন স্কিল শেখার প্রতিও আগ্রহ তৈরি হয় গল্পের বই পড়লে। নেক্সট কোশ্চেন, গল্পের বই পড়ার অপকারিতা কী? একবার যদি বই পড়ার নেশা হয়ে যায় তাহলে বই কিনতে কিনতে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত রাত জেগে বই পড়ার অভ্যাস তৈরি হয়ে গেলে ঘুমের ক্ষতি হয়। বই পড়ায় বিভোর হয়ে গেলে বইয়ের জগৎ, বাইরের জগৎ সম্পর্কে কোনো হুঁশ থাকে না। নেক্সট কোশ্চেন, ছোট গল্প এবং গল্পের মধ্যে পার্থক্য কী? সব ছোট গল্পই গল্প, কিন্তু সব গল্পই ছোট গল্প নয়। গল্পে একটি বিষয় থাকে এবং সেটি নিয়ে বিস্তৃত আলোচনা করা হয়, যার ফলে সময় পরিসর বেশ বিস্তীর্ণ হয়। ছোট গল্পের এই ক্ষেত্রে সময় পরিসর একটি পূর্ণ দৈর্ঘ্য গল্পের চেয়ে অনেক গুণে কম হয়। ছোট গল্পের পরিণতি পূর্ণ দৈর্ঘ্য গল্পের পরিণতির মতো নির্দিষ্ট হয় না। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের নাম হলো পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, সুভা, সম্পাদক ইত্যাদি ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন।